হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখুন, এই যে পাটি সাপটা পিঠা বানাইতেছি। তো এখানে আমি এখন হালুয়া দিয়ে দিতেছি। হালুয়া এখানে করে রাখা হয়েছে। তো অনেকগুলো বানানো হয়েছে। এখন মনে পড়লো যে আপনাদের দেখাই একটু বানানো। তো এখানে এই যে বানাইতেছি, দিয়ে দিলাম হালুয়া দিয়ে দিলাম। এখন উল্টিয়ে দিব। তো উল্টে দিই খুব সহজে। এই যে দেখুন, হালকা করে দিলে বাস উল্টানো হয়ে যাচ্ছে। এই যে দেখুন, এই যে হয়ে গেল বাস। এই যে পাটি সাপটা পিঠা বানানো শেষ। তো গাইস, এই যে এখানে নামিয়ে নিতেছি। এই যে পাটি সাপটা পিঠা বানানো হয়ে গেছে। তো এরকম আমি অনেক বানাইছি আরো, তো আপনাদের বানায় দেখাইলাম আজকে আবার। তো এই যে পাটি সাপটা পিঠা বানানোর জন্য আমি এই দিয়ে দিলাম, গুড়ির গোলাটা দিয়ে দিলাম। ছোট ছোট করে বানাইতেছি, মেয়েরা বড়গুলো খাইতে চায় না, তাই ছোট ছোট করে বানাইতেছি। আর একটা দিতে দিয়ে দিলাম। তো এখানে হইতে থাক। তো এখানে আর একটা দিয়ে দিই এখন। তো হয়ে গেছে, পাঁচটা হয়ে গেছে। তো এখানে আমি এখন হালুয়া দিয়ে দিব আবার। দেখুন গাইস, খুব সহজে হালুয়া দিয়ে দিব। এক হাত দিয়ে করতেছি আর এক হাত দিয়ে হালুয়া দিতেছি। তো এখানে চামচ দিয়ে এখানে নিয়ে নিয়ে একটু একটু করে দিয়ে দিতেছি। হালুয়াটা করছে আমি নারকেল দিয়ে আর হলো চালের গুঁড়ি দিয়ে আর চিনি দিয়ে করছি। একটু গুড় দিয়ে করলে একটু কালার হয়, কিন্তু আমি গুড় দিয়ে করিনি আজকে, এইভাবে করে দিছি। তো এই যে আরেকটা করে ফেললাম। তো এখন উল্টে দিব খুব সহজে। এই যে দেখুন, আলু হাতে দিয়ে দিলে বাস হয়ে যায়। এই যে হয়ে গেছে, দেখছেন গাইস, খুব সহজে আমি এই যে পাটি সাপটা পিঠে বানাই ফেললাম দুইটা। তো আপনার চোখের সামনে এই যে বানাই ফেললাম দুইটা। তো এখানে এই যে এখানে নামাই ফেলবো, এই যে নামিয়ে দিলাম। তো দুইটা বানানো হয়ে গেল অলরেডি। তো আরো বানানো হয়েছে, আপনাদের দেখাই, অনেকগুলো বানাই রাখছি। তো এই যে আয়শা এখানে দুষ্টামি করতেছে আমার মার সাথে। তো এখানে অনেক বানানো হয়েছে, এই যে দেখেন আরো বানানো হয়েছে।
এই যে ঢাইকে রাখছি, এই যে করে বানানো হয়েছে, দেখছেন কত পাটি সাপটা পিঠা বানানো হয়েছে। তো গাইস আপনাদের দেখাই দিলাম এই যে পাটি সাপটা পিঠা বানানো। তো এবার বানাই আপনারা খাবেন। তো আল্লাহ হাফেজ দিয়ে দিই। তো প্যানের মধ্যে আমি আর একটা দিয়ে দিই, দিয়ে দেখালাম। তো আল্লাহ হাফেজ দিয়ে দিই গাইস। আমার মেয়েরা তো অনেক পছন্দ করে পাটি সাপটা পিঠা খাইতে, মিষ্টি তো তার জন্য, বিশেষ করে আরবি, আরবি তো এমনি হালুয়া খেয়ে ফেলে, বানাইতে হবে না, এমনি হালুয়াই খাবে। তো এই যে আর একটা দিয়ে দিলাম খুব সহজে, ছোট্ট অর্ধেক বানাইতেছি, প্যানের অর্ধেক, তাহলে ছোট হবে। এত বড় বড় পিঠা আমার মেয়েরা খাইতে চায় না, তো তার জন্য ছোট। তো গাইস আল্লাহ হাফিজ দিয়ে দিয়ে এখানে এখানে দুইটা বানানো হয়েছে। তো এটা তো আপনাদের সামনেই বানালাম, আর অনেক বানাইছি, খুব সহজে বানাই নিচ্ছি চালের গুঁড়া দিয়ে পাটি সাপটা পিঠা। ভাজা হয়ে গেছে অলরেডি, নিতে হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ দিয়ে দিই আপনাদের, সি you next time, আল্লাহ হাফেজ।